আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এটি নোয়াখালীর কোম্পানীগঞ্জের একটি প্রজেক্ট, যেখানে রাজহাঁস কয়টা আছে? ছাগল, রাজহাঁস, ছাগলটা তো খুব সুন্দর, পুকুরে মাছ, লেয়ার মুরগি, গরু
তোতাপুরি আপনাকে কে জানা তোতাপুরি মানে
এবং কিছু ফল ফলাদির চাষ হচ্ছে। কত সুন্দর রাজহাঁস দুটি।
ঠান্ডা থাকলে অবস্থা খারাপ, ভিতরে ঢুকতে দেয় না।
ভালো আছেন?
ভালো ভালো আছেন না?
এবং এই প্রজেক্টে একটি পুকুরের উপরে অল্প কিছু জায়গায় কিছু লেয়ার মুরগির চাষ হচ্ছে। এখানে লেয়ার মুরগির সংখ্যা ছিল দুইশো ছিয়ানব্বইটি। আমি যেদিন গিয়েছি ওই দিন ডিম দিয়েছে দুইশো পঁয়ষট্টিটি এবং বয়স ছিল প্রায় পঁয়ষট্টি সপ্তাহ। এবং দেখেন বিশাল বড় এক পুকুর, এই পুকুরের এক পাশে এক অংশে লেয়ার মুরগি। আর এটি যেটি দেখতে পাচ্ছেন এখানে তিনটি গরু, গরু আছে অল্প তিনটি। এটি আরেকটি পুকুর। এই যে এটি লেয়ার ফার্মটি, লেয়ার মুরগি আছে এটির ভিতরে। এখানে পুকুর ছিল টোটাল তিনটি এবং পুকুর পাড়ে যে লেবু গাছ লাগানো হয়েছে ওইখানে লেবু ধরেছে। দেখুন একই সাথে তিনটি লেবু। যেটি বলছিলাম যে পুকুর সর্বমোট তিনটি, একটি পুকুর বড়, এটির আয়তন প্রায় ধরেন সত্তর শতক জায়গার উপরে, আর দুটি ছোট পুকুর। এই পুকুরগুলোর আয়তন তিরিশ শতক বত্রিশ শতক করে হবে জায়গা। সর্বমোট তিনটি পুকুর। এই পুকুরগুলোতে মাছ চাষ করা হয়েছে।
এবং এই যে ছোট্ট অল্প জায়গার উপরে দুইশো ছিয়ানব্বইটি লেয়ার মুরগি। এবং দেখেন ওনার ফার্মটি চারিদিকে কিন্তু বাউন্ডারি দেওয়া নেট দিয়ে, বাইরের লোক আসতে পারে না, যেতে পারে না, শুধু ওই প্রজেক্ট দেখার জন্য যারা আছে তারাই দেখে। তারপরে উনি লেয়ার ফার্মে যাওয়ার আগে ফুট বাথ, মানে আপনি যখন ঢুকবেন তখন এখানে পা ভিজিয়ে যেতে হবে। আমি যখন গিয়েছি তখন এই ফুটবাথে শুধু পানি ছিল, ওনারা সাধারণত এই পানিতে পটাশও দেন। সো আপনারা আপনি ইনহাউস প্রজেক্ট হলেও বা বাইরের লোক ঢুকতে পারে না এরকম বিধিনিষেধ সম্পন্ন প্রজেক্ট হলেও আপনার ফার্মে ঢুকার সময় অবশ্যই ফুটবাথ রাখবেন এবং ওইখানে আপনি পটাশ দিতে পারেন বা যে কোনো জীবাণুনাশক দিয়ে রাখতে পারেন। এই যে দেখুন দুইশো ছিয়ানব্বইটি লেয়ার মুরগি আছে ওনার, এবং ড্রিঙ্কারটা auto drinker, auto drinker production ভালো। এই এই প্রজেক্টের একটি বিশেষ বিশেষত্ব আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যিনি এই প্রজেক্টটির মালিক বা প্রজেক্টটি করেছেন উনি কিন্তু সব কিছুই করেছেন। লেয়ার মুরগি, মাছ, দুটি রাজহাঁস, চারটি ছাগল, অল্প কিছু গরু, সবই করেছে।
লিলে হয়ে যায় আবার এক এক ইয়া ভাইয়ার কই দিন একা লীলাগে এই
এবং ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি এত কম লেয়ার মুরগি কেন তুললেন বা এত কম ছাগল কেন, এত কম গরু কেন?
সোনাটা তো ধোঁয়াটা মারিও না, সোনাটা
যে কেউ দেখে জিজ্ঞেস করতে পারে যে এটি প্রজেক্টের আমি ভিডিও আপনাদেরকে জানাচ্ছি বা ইনফর্ম করছি, কিন্তু এখানে তো সব কিছু খুব অল্প অল্প।
এক এক আবার পাতলা আগে পাতলা সোনা নিতে এটা কোন কারণে সোনা ধোঁয়াটা মারিও না, কোন কারণে
দেখুন উনি আমাকে আনসার যেটি দিয়েছিল বা আমার কাছে ভালো লেগেছে, উনি এই প্রজেক্টটি টেস্ট কেস হিসাবে নিয়েছেন, মানে এটি উনি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন আসলে এই প্রজেক্ট, এই ধরনের প্রজেক্টে ওনার ইনভেস্ট কেমন হলে কেমন আউটপুট আসে।
এই এই যে ফাঁকা করছে এটা বেগিন লইলে।
মানে উনি প্রথমে অল্প অল্প করে এটা অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করছেন এবং প্রফিটটাও একটু উনি একটা ধারণা নেওয়ার চেষ্টা করছেন। তবে ওনার কথায় যেটা আমি বুঝলাম, ওনার প্রজেক্টটি মোটামুটি ভালোই চলছে এবং ওনার কাছে ভালো লাগছে। এবং মাছ, উনি যে পুকুরে মাছগুলা ফেলছেন, এই মাছগুলার খবর নিয়ে আমি খুব আশ্চর্য হয়েছি। আমার কখনো ধারণা ছিল না যে পুকুরে, দেখুন ছাগলটি কত সুন্দর, ছোট্ট একটা বাচ্চা, পুকুরে কখনো কোরাল মাছ চাষ হয় এটি আমার কখনো ধারণা ছিল না। ওনাকে আমি জিজ্ঞেস করলাম আপনি এখানে কি মাছ দিয়েছেন? উনি কয়েকটি মাছের নাম বলল, রুই, কাতলা, তেলাপিয়া, মৃগেল। কিন্তু যখন কোরাল মাছ বলল তখন আমি খুবই আশ্চর্য হয়েছি। এবং প্রথম দুইবার ওনার কোরাল মাছ যেগুলো ফেলছেন ম্যাক্সিমাম মারা গেছেন। এই যে দেখেন পেঁপে গাছ, পেঁপে ধরেছে। কিন্তু সর্বশেষ যখন উনি কোরাল মাছ ফেলেছেন, মাছগুলা সাইজে বড় ফেলেছেন, চারটি কোরাল মাছে এক কেজি। এবং প্রজেক্টটি দেখে আসার সময় আমি একটি বাংলাদেশের সরকারি প্রাইমারি স্কুল দেখলাম, যেটি দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেন বাংলাদেশ ছয় ঋতুর দেশ এবং ছয়টি ঋতু স্কুলের দেয়ালে সুন্দর করে কত সুন্দর আর্ট করা হয়েছে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত এবং ঋতুর সাথে মিল রেখে এই ছবিগুলো আঁকা হয়েছে। শীত এবং বসন্ত ফুলে ছেয়ে গেছে, সাথে প্রজাপতি। এবং স্কুলটি দেখেন কত সুন্দর, কিছু ভালো ভালো শব্দ বাক্য লেখা আছে। এর পাশাপাশি স্কুলটি প্রতিটি ক্লাসরুমের সামনে আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের নামে ক্লাসরুমগুলোর নাম রাখা হয়েছে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ মুস্তফা কামাল হল এবং কিছু বিখ্যাত মনীষীর বাণী। এবং দেখেন ঢুকার সময় উপরে ছাদের নিচে সুন্দর একটি ডিজাইন করা হয়েছে বা ফুল দিয়ে সিঁড়িগুলা সুন্দর সাজানো হয়েছে। এই জায়গাটি হচ্ছে আপনার নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার স্কুল।